আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? It's me Alamin Hossain Aryan, নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। ভিডিওটি আমি করার উদ্দেশ্য হচ্ছে, অনেকে বলতেছে যে ভাই হাউসকিপিংয়ের কাজ কেমন বা হাউসকিপিংয়ে কি আসলে বেশি কষ্ট হয়? আসলে ভাই বিষয়টা যতটুকু সহজ ততটুকু সহজও না, আবার যতটুকু কঠিন মনে করতেছেন এতটা কঠিনও না, নিজের কাছে সব ঠিক আছে। আপনি যত সুন্দর করে কাজ শিখতে পারবেন তত তাড়াতাড়ি আপনি কাজ বুঝে ফেলতে পারবেন, বা যত কষ্ট করবেন তত আপনার ইজি হবে। সো আমি আপনাদেরকে আগে ব্যাকগ্রাউন্ড দিয়ে দেখাই, আপনারা বিষয়টা বুঝতে থাকেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সো গাইজ, একটা রুম পরিপূর্ণভাবে ক্লিন করার জন্য বা চেক আউট করার জন্য আপনার কী কী দক্ষতা থাকতে হবে? প্রথমত আপনার হামামগুলো পরিষ্কারের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে, কীভাবে হামাম পরিষ্কার করা লাগে। তারপরে মনে করেন আপনার বেসিনের দিকে ফলো রাখতে হবে, তারপরে ফ্রিজের দিকে ফলো রাখতে হবে। এই যেখানে আছে ফ্রিজ, ফ্রিজগুলো চেক দিয়ে দেখতে হবে ভিতরে আছে কি, কিছু আছে কি না। অ্যান্ড এটা হচ্ছে আসবাবপত্র, এখানে অনেক কিছু রাখা হয়, এগুলো চেক দিতে হবে। দেন যেতে হবে বেডের উপরে, ঠিক আছে। কিন্তু আমি প্র্যাকটিক্যালি বিষয়টা আপনাদেরকে বোঝাই। ফার্স্ট আপনাকে বেড বাঁধাটা শিখতে হবে। যে কোনো জায়গায় আপনি যান, আগে বেড বাঁধাটা শিখে ফেলবেন। বেড বাঁধা শিখে ফেলার পরে আপনার হাম্মাম দেওয়া শিখতে হবে, তারপরে ডাস্টিং, ঠিক আছে। যে কোনো মুদিরই আসুক, যে কোনো মুদির আসার পরেই আগে আপনার ডাস্টিং চেক দিবে। এই যে অনেকে আছে এভাবে চেক দিয়ে দেখবে ময়লা আছে কিনা, বা অনেকে আছে টিস্যু দিয়ে চেক দেয়, আবার অনেক মুদির আছে তারপরে চেক দিব যে কোনো ময়লা আছে কিনা। আমি আপনাদেরকে বিষয়টা ভালো করে বুঝিয়ে বলি। এই চান, দেখছেন, এই যে এটা হচ্ছে সমস্যা। কিন্তু রুমটা কিন্তু আগে থেকে জায়েজ ছিল, বাট ডাস্টিং ভালো করে হয় নাই। এই কারণে যে কোনো ক্ষেত্রে ডাস্টিংয়ের দিকে আগে মনোযোগ দিতে হবে। হাউসকিপিংয়ের মেইন সমস্যাটা হয় বেশি ডাস্টিং নিয়ে। গেল এই বিষয়। টেলিভিশন দেখতে হবে ঠিক আছে কি না, তারপরে রুমের যে সব এভরিথিং, আপনার সব কিছু ভালো করে মনোযোগ দিয়ে দেখতে হবে। হাউসকিপিং কিন্তু অনেক রিস্কও আছে, ঠিক আছে। অনেক সময় অনেক হাজি অনেক কিছু রাইখা থইয়া যায়, অনেক আছে লইয়া যায় বা অনেক আছে জমা দেয়, ঠিক আছে। তারপরে আপনারা যদি জমা দিয়ে দেন, লস্ট অ্যান্ড ফাউন্ড 1 বছর পরে পেয়ে যাবেন, ঠিক আছে। লস্ট অ্যান্ড ফাউন্ডে দিয়ে দিবেন, 1 বছর পরে আপনার এটা হয়ে যাবে। It's not a big deal, but follow রাখতে হবে এই ডাস্টিংয়ের দিকে, তারপরে হাম্মাম দেওয়ার দিকে, বেড বাঁধার দিকে, সার্ভিস দেওয়ার দিকে, আরও অনেক কিছু আছে, ঠিক আছে। এই কারণে যারা হাউসকিপিংয়ের কাজ করেন বা করতেছেন বা করবেন বলে মনে করতেছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো, হাউসকিপিংয়ের কাজে যদি ভালো বেতন হয় তাহলে করেন, আর যদি বেতন কম হয় তাহলে করার দরকার নাই, এটাই আপনার জন্য ভালো হবে। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।